আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আলোচনা করব পৃথিবীতে এই পর্যন্ত পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে অনেক মানুষই ছিল যারা চিন্তা করত যে তাদের ছাড়াই পৃথিবী চলবে না। আজকে এমন কিছু লোকদের সম্পর্কে আলোচনা করব। শ্মশান এবং কবরস্থানে গিয়ে আপনি এমন অনেক মানুষকেই দেখতে পাবেন যারা ভাবতো তাদের ছাড়া এই পৃথিবী চলবে না। জীবনে কোনো খুশি আসলে সেটার স্বাদ নিন মিষ্টি মনে করে, আর জীবনে যদি কোনো দুঃখ আসে তাহলে সেটার স্বাদ নিন ওষুধ মনে করে। সৃষ্টিকর্তা আপনার কখনোই খারাপ করেন না, তাই খারাপ সময়ে কোনোদিন ভয় পাবেন না, কারণ জীবনে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। অনেকজনকে পাবেন যারা আপনাকে বলবে তারা আপনার আপনজন, কিন্তু কেউই আপন, আপনি মানুন কিংবা নাই মানুন, এটাই সত্যি। আপনি এমন মানুষ তৈরি হন যেমন মানুষদের আপনি নিজে পছন্দ করেন। জীবনে হেরে গেলেন অবশ্যই আবার চেষ্টা করবেন। হেরে যাওয়ার অর্থ কিন্তু জীবনকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলা নয়। না হেরে অবশ্যই প্রত্যেকটা বিষয়ের মধ্যে চেষ্টা করেন, ঠিক আছে? চলুন বন্ধুরা, সবাই মিলে একে অপরের উপকার করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব এবং কি সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মা বাবার খেজমত করব, সবাই সৎ পথে চলব। আল্লাহ সবাইকে কথাগুলো মানার তৌফিক দান করুক, আমিন।